তুমি কি এখন রাতে ঘুমাও না রাতে হয় তোমার খুব কি ঘুমিয়ে পড়ো তবে বলতে যে আমার সাথে কথা না হলে তোমার ঘুম আসে না তুমি ঘুমাতে পারো না এখন তো আমার সাথে কথা হয় না তাহলে তুমি ঘুমাও কি করে তবে কি আমাকে বলা কথাগুলো মিথ্যে ছিল মিথ্যে ছিল জেগে থাকার রাত্রিগুলো আচ্ছা তুমি কি সত্যি ঘুমিয়ে পড়ো আমাকে না শুনিয়ে কি ঘুমাতে পারো নাকি জেগেই থাকো আমার না বিশ্বাস হয় না এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা এখনো চোখে ভাসে একটা রাত কথা না হলে তোমার সে কি ব্যাকুলতা যেন মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমি চমকে উঠি ফোন হাতে আলো জেলে দেখি তোমার কোনো কল এলো কি না কোনো একটা খুদে বার্তা না কোনো ফোন কল নেই নেই কোনো ক্ষুদে বার্তা পাকা স্কিনে একটা আকাশ ভেসে ওঠে দীর্ঘশ্বাসের আকাশ আমি ঘুমাতে পারি না খুলে দেই জানালার পর্দা কাঁপিয়ে হুড়মুড় করে ঢুকে পড়ে রাত্রে জমানো বাতাস আমার তাতেও ভালো লাগে না আমি তখন সিঁড়িদর খুলে দিয়ে সে দাঁড়ায় তারপর অনন্ত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ দেখি মধ্য রাতের আকাশ কোনো কোনো রাতে আকাশে তারা থাকে নিঃসঙ্গ রাতের বুকে সেই সব তারার দিকে তাকিয়ে আমার তো তোমার কথা মনে পড়ে আমার তখন দশ দিক জাগিয়ে কান্না করতে ইচ্ছে করে কোনো কোনো রাতে আমি গা দিও যেন কান্না করতে করতেই মনে পড়ে এমন নিস্তব্ধ রাতে পৃথিবীর কোথাও কেউ একজন জেগে আছে আমার জন্য আমাকে শোনার জন্য আমার তখন সব ছেড়ে তোমার কাছে চলে যেতে ইচ্ছে করে তারপর কাছাকাছি এসে ফিসপিসিয়ে বলতে ইচ্ছে করে ভালোবাসিত ভালোবাসিত এবার ঘুমিয়ে পর ভালোবাসিত